আন্দোলন সাতচল্লিশ বাউান্ন দুই চার আনে বিপ্লব প্রতিবার, বিদ্রোহী প্রতিবাদ। আন্দোলন এমন না যে চাইতাছে কর্মসংস্থান, মাসিক ছাত্র ভাতা, মান সম্মান। ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই, পূর্ব পশ্চিম ভাগ চাই, নিরাপদ সড়ক চাই, কোটার সংস্কার চাই। ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি, উর্দু থাকতো রাষ্ট্রভাষা, উর্দু থাকতো গুলি। দেশে স্বৈরাচার রাজ করে, চোর রাজ ভোগ করে, গুলি খায়া পাখির চেয়ে ছাত্র বেশি মরে। পরিশ্রম আর যোগ্যতার মানে বুঝবো কেমনে, ওই তো নিজেই টিকা আছে নিজের বাপের নামের উপরে। বর্ডারে প্রতিবেশীর গুলিতে মরে গ্রামবাসী, মনে হয় ঘর আমার কিন্তু ঘরের মালিক প্রতিবেশী। মরণের ডর দেখাইবি তোরা, আবু সাইদের মতো আমি বুক পাইতা কমু, গুলি কর শান্তির পোলা। এই বাংলাদেশ আমার, আসামও আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, এই ছাত্র সমাজ আমার, স্বাধীনতা আমার, এই দেশের মাটি আমার, দেশের মানুষ সব আমার, উপজাতি আমার, চাকমারা আমার, বার্মারা আমার, মারমারা আমার। আজব এক গল্প কল্পনা চাকমার, শহীদ আবরার ফাহাদ, এস কে সিনহা, সাগর।